আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো এসিতে কিভাবে গ্যাস লোড করবেন। তো এসিটি গ্যাসের সমস্যা ছিল। আমরা প্রথমে গ্যাসের বোতলে লাইনটি দিয়ে মিটারে সংযোগ করে দেব। তো ভিডিওটা দেখতে থাকুন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা এরকম ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি। আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমরা গ্যাসের চাবিটি ঘুরিয়ে গ্যাসটি বোতল থেকে ছাড়বো। ছাড়ার পরে মিটারে দেখবো মিটারে আসছে কিনা। তো আমরা একটু লুজ করে দেখে নিলাম মিটারে আইছে। তো আপনারা গ্যাস ছাড়ার সময় অবশ্যই এলকে নাট দিয়ে ভিতরের যে স্ক্রুটা থাকে টাইট দিবেন, ভালো করে টাইট দিবেন। যদি এদিক দিয়ে টাইট হওয়ার পরেও না হয়, তাহলে আমরা অবশ্যই রানিং দিয়ে গ্যাস লোড করে নেব। এগুলা কাজ অবশ্য ভিডিও দেখে শেখা হয় না, তো নিজের অভিজ্ঞতাটাই বেশি লাগে। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখেন, আমরা কিন্তু গ্যাস রানিং দিয়ে ঢুকাচ্ছি, উপরে যে রানিং আছে রানিংয়ে পাইপ দিয়ে ঢুকাইছি। আমরা গ্যাস লোড করতেছি। চাবিটি অল্প ঘোরান দেব, দেওয়ার পরে আবার টাইট করব, দেখব গ্যাসটা কত পরিমাণ গেছে। যে পর্যন্ত যায় এ পর্যন্ত রাখিয়ে দেব। তো ভিডিওটা দেখতে থাকুন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন। আমাদের গত পূর্বে যে ভিডিও দেখাইছিলাম, এসিটির গ্যাস তখন ছিল না আমার কাছে, যার ফলে আমি ওই ভিডিওতে দেখাইতে পারিনি। আমরা ইলেকট্রনিক্সের যে কোনো ভিডিও আপলোড করে থাকি। গ্যাস ঢোকানোর পর ভালোভাবে যে মাথার যে নাটগুলো থাকবে ভালো করে টাইট দিয়ে আমরা আবার প্রেশারটি চেক করে দেখব যে কত প্রেশার হয়েছে। আপনারা অবশ্যই লাগানোর সময় চেক করে দেখবেন। আর বিশেষ করে যে এসিটি যে ইলেকট্রিশিয়ান ভাইরা খুলেন, ওটি গ্যাস যাওয়ার কারণ হচ্ছে সরাসরি নাটগুলো খুলে পাইপটি সরাই দেয়। এক স্থান থেকে আর স্থান নেওয়ার জন্য আপনারা এসিটিকে কিছুক্ষণ চালাইবেন, রানিং বন্ধ করে কিছুক্ষণ চালানোর পর আপনারা খুললে গ্যাসটি এক ফোঁটা নষ্ট হবে না।
আপনারা যদি রানিং যদি টাইট করে 7 মিনিট 8 মিনিট চালান তাহলে এসির গ্যাস এক ফোঁটাও নষ্ট হবে না। আর কিছু বাইরে আছে ইলেকট্রিশিয়ান ভাইরা, ওনারা যাওয়ার পরেই এসিটি খুলে মানে নাট খুলে এলা, তো যার ফলে সম্পূর্ণ গ্যাস বের হয়ে যায়। তো আমরা গ্যাসটি লুট করার পর পাইপটি খুলে নেব। পাইপটি খুলে নেওয়ার পরে আমরা আবার চেক করে দেখব লোড কত পরিমাণ দেয়। তো আমরা লাইনটি আবার মিটারে কালেকশনটি আবার করব। আমরা রানিংয়ে গ্যাস লোড করলাম। তো আপনারাও কাজ দেখে কিছু কিছু অভিজ্ঞতা করে নেবেন। আপনারা যে কোনো এসি কুলার আগে 7 মিনিট চালাইবেন রানিং বন্ধ করে, যার ফলে এক ফোঁটা গ্যাস নষ্ট হবে না। এই যে আমরা যে নাটটা লুজ করে লোডটা দেখে নিলাম যে ভিতরে কত পরিমাণ লোড আছে। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের এরকম ভিডিও প্রতিনিয়ত করে থাকি। ইলেকট্রিশিয়ানের যে কোনো কাজ, ইলেকট্রনিক্স সকল কিছু কাজ আমরা করে থাকি, ফ্যান, মোটর এবং অন্য অন্য সামগ্রী কাজ করে থাকি। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গ্যাস লুট করার পর আমরা ভালোভাবে টাইট করে দিয়ে রেখে দেব। পরবর্তীতে শুধু আপনারা যে স্থানে লাগাইবেন ওই স্থানে নেওয়ার পর সব কিছু কমপ্লিট করে নাট ধরে লুজ করে দিবেন, আর কোনো কাজ নেই আপনাদের। নাট ধরে লুজ করে দেওয়ার পরে আবার আপনারা ভালোভাবে চেক করবেন যেন কোনো দিক দিয়ে লুজ না হয়। সাবানের ফেনা কিংবা শ্যাম্পুর ফেনা দিয়ে আপনারা চেক করে নেবেন। আর আশা করি সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।